আল্লাহ সম্মান দিলে সেই সম্মান কোথাও কেউ কমাইতে পারে না। আর আল্লাহ যাকে ধ্বংস করে, আল্লাহ যাকে করে দেয়, সেই থেকে পৃথিবীর সকল প্রশাসন বাহিনী দিয়েও তাকে রক্ষা করা যায় না। আল্লাহ যাকে সম্মান দেয় পৃথিবীর সকল চেষ্টা করে তার সম্মান কমান যায় না। গত পনেরো বছরে যে সমস্ত চুক্তি হয়েছে তা সাধারণ জনগণ এবং জাতির কাছে প্রকাশ করার জন্য আজকের এই অবস্থান কর্মসূচি এবং রাষ্ট্রবিরোধী সকল চুক্তি বাতিলের দাবিতে আপনারা জানেন, পনেরো আগস্টে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালিয়ে যায়, পাঁচই আগস্টের দিন তার পর থেকে এটা বিভিন্ন দপ্তরে ষড়যন্ত্র চলছে। সে আওয়ামী লীগ মনোনীত সরকারি কর্মকর্তা কর্মচারীরা যখন রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করে তখন ওই সালাম ভাইয়ের মতো লোকেরা সামনে জনগণের পাশে দাঁড়ায়। সে জনগণের পাশ থেকে আজকে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন আব্দুল সালাম ভাই। আপনাদেরকে সে দিক নির্দেশনা দিবেন আগামী দিনে সে আওয়ামী লীগ প্রেতাত্তাদেরকে বাংলাদেশ থেকে কিভাবে এই বিভিন্ন দপ্তর থেকে সরানো যায় সে দিক নির্দেশনা দিবেন। আমি একটা কথা বলে শেষ করবো। প্রিয় বন্ধুগণ, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি মিথ্যা মামলা, যে টাকা উনি ছুঁয়েও দেখে না, ধরেও দেখে না, সেই মামলায় ওনাকে সাজা দিয়েছিল। সর্বোচ্চ আদালত সে দুই বছরকে দশ বছর সাজা করেছে। আমি ধিক্কার জানাই সেই কোর্টকে, ধিক্কার জানাই সেই বিচারপতিকে। সেই গণভবন থেকে সেই রায় ঘোষণা দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে, প্রাণপ্রিয় নেত্রীকে দীর্ঘদিন জেলবন্দি করে হত্যার ষড়যন্ত্র করেছিল। আল্লাহ যাকে সম্মান দেয় পৃথিবীর সকল চেষ্টা করে তার সম্মান কমান যায় না। সেটা আগামীকাল আপনারা গতকাল দেখতে পেরেছেন। যে রাষ্ট্রের কাছে শেখ হাসিনা আশ্রয় চেয়েছিল সেই রাষ্ট্রে শেখ হাসিনাকে আশ্রয় দেয় না, কিন্তু রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে লন্ডনে চিকিৎসার জন্য পাঠাইছে সেই রাষ্ট্রের আমির। এটা একটা বোঝা যায় আল্লাহ সম্মান দিলে সেই সম্মান কোথাও কেউ কমাইতে পারে না। আর আল্লাহ যাকে ধ্বংস করে, আল্লাহ যাকে নিপাত করে দেয়, সেই থেকে পৃথিবীর সকল প্রশাসন বাহিনী দিয়েও তাকে রক্ষা করা যায় না।